আমাদের এখানে যদি সুযোগ থাকতো, আমরা কোনো কৃষককে কথা বলতে দিতে পারতাম, তাইলে আপনারা শুনতেন সারের দাম কিরকম বেড়েছে। ইউরিয়া সার সবচাইতে বেশি লাগে কৃষিকাজে, প্রতি কেজিতে 3 থেকে 5 টাকা বেড়েছে। আমাদের দেশে ইউরিয়া সার সহ অন্যান্য যে কীটনাশক সার লাগে, কোনোটার দাম 15 থেকে 25 টাকা বেড়েছে। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই সারের মূল্যবৃদ্ধির কারণে আমাদের দেশের কৃষকরা। আমরা খবর পেয়েছি, আমরা সালথা অঞ্চলের মুকাররম মোল্লা, এই ফরিদপুর সদরের খলিলপুর অঞ্চলের SM Abul Hashem, এই সদরের আলিয়াবাদ অঞ্চলের গৌরাঙ্গ কর্মকার, এরকম কয়েকজন কৃষক সরাসরি আমাদের সাথে কথা বলেছেন। কোন কোন সারের কেজি 150 টাকা থেকে 165 টাকা পর্যন্ত সারের মূল্য বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, আজকের এই সমাবেশের পক্ষ থেকে বলতে চাই, এই দেশে পত্রিকায় না লেখুক, টেলিভিশনে না বলুক, অন্য কোন সংগঠন, অন্য কোন রাজনৈতিক দল সারের এই নৈরাজ্য নিয়ে কথা বলুক আর না বলুক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এই নৈরাজ্যের বিরুদ্ধে আছে এবং আগামীতে সারের নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের পার্টি আমরা আন্দোলন করে তুলব। প্রিয় বন্ধু।